তুমি স্বাবলম্বী হও, সেটাই তোমার মা চান আর বিশ্বাসও করেন, আর সেটাতে অন্য কেউ আটকাতে পারবে না। তুমি নিজের জিনিস আবার ফিরে পাচ্ছ দীপা। এই সবটা তোমার, তোমার নিজের, এটা তোমার জায়গা।
ঠিক বৌদিদি, ঠিক যেই জিনিসপত্রগুলো দরকার ছিল সেই জিনিসপত্রগুলো সেইভাবেই রাখা হয়েছে, দেখে নিও।
এই বাড়িতে আজ থেকে আবার নতুন করে তোমার নার্সারি শুরু হবে, যা তুমি পছন্দ করো। রঙিন ফুলে ফুলে ভরে উঠবে এই পুরো নার্সারিটা।
এবার সব ভালো হোক দিদি, নিজের মতো করে সবকিছু শুরু কর।
বড় বৌমা, আবার সব নতুন করে শুরু করো।
আমরাও তোমাকে হেল্প করব।
এটা সত্যি আমার কাছে অনেক বড় পাওয়া। এই নার্সারিটা একসময় আমার কাছে স্বপ্ন ছিল।
ছিল কেন বলছো দীপা? যা তোমার ছিল তা তোমারই আছে।
না মা, আমি স্বাবলম্বী বলেই যা আমার নয় তার উপর আমার কোনো অধিকার নেই। এটা আমার পাওয়া। এই নার্সারিটা বহুদিন আগে কেউ আমাকে দিয়েছিল, কিন্তু এই নার্সারি এখন আর আমার নয়।
কারো দেওয়া কিছু নিজের হয় না বুঝি?
আমি এটা নিতে পারবো না।
দীপা, এটাকে রেনোভেট করে সাজাতে কিন্তু বেশি খরচ হয়নি। আর আমি তো তোমার মা, আমি তোমাকে এটা গিফট করতে পারি না? ধরে নাও না মা মেয়েকে দিয়েছে।
মা, আপনার দেওয়া উপহার যদি আমার কাছে ঋণের বোঝার মতো হয়, তাহলে সেই উপহারকে অমর্যাদা করা হয়।
দিদি, মা ভালোবেসে দিচ্ছে না, তুই না করে দিচ্ছিস।
আমি জানি বোন, আশা করি মা এটা বুঝতে পারছেন আমি এটা কেন নিতে চাইছি না।
বেশ, তুমি কিভাবে এটা নিতে পারো সেটা বলো। দীপা, তুমি যদি একেবারে ছেড়ে দাও তাহলে তো সব নষ্ট হয়ে যাবে, এই নতুন আনা গাছগুলো সব মরে যাবে, সেটা তুমি চাও?
আমি ভাড়া দিলে নেবেন? মাসে মাসে ন্যায্য ভাড়া নিতে যদি আপনি রাজি হন তাহলেই আমি রাজি।
কি বললে? ভাড়া? ভাড়া দেবে তুমি? তুমি ভাড়া দেবে? তুমি কি বাইরের কেউ যে?
সূর্য, না, এখানে কোনো নতুন করে কিছু আর সিন ক্রিয়েট করো না।
আমি তোমাকে বলছি মা, কেন দাও ওকে এসব? যে যেটার মর্ম বোঝে না তাকে সেটা গিফট করার দরকার কি? ও কি বোঝে? ও শুধু জানে কিভাবে কোন ভালো জিনিসটাকে নষ্ট করতে হয়, ও শুধু অনিষ্ট করতে জানে।
কি বলছিস? বড় বৌমা, দীপা, বড় বৌমা শোনো, তুমি দিদি ভাই, সূর্য।
এত সহজে, এত অল্পতে রেস্টলেস হয়ে পড়ো কেন? কেন এভাবে রিয়্যাক্ট করো?
করবো না। আমি যেটা করছি সেটা কি খুব অস্বাভাবিক? একজনকে ভালোবেসে একটা উপহার তুমি দিয়েছিলে, আর সে সেটা মুখের উপর কিভাবে প্রত্যাখ্যান করলো দেখলে না? সবার আগে শুধু ওর ইগো, ইগো।
ওর যদি ইগো হয় তো তোমার কম কি?
হ্যাঁ, আমি জানতাম অ্যাজ ইউজুয়াল তুমি সবার আগে আঙুলটা আমার দিকেই তুলবে। ওর দোষটা দোষই নয় তোমার কাছে।
আমি ওর জায়গাটাও দেখি সব সময়, তোমার জায়গাটাও দেখি। এত সুন্দর একটা মুহূর্ত কিভাবে নষ্ট হলে সেটা দেখলাম তো।
জোর করে কিছু করতে যাওয়াটা ভুল মা। তোমরা প্রত্যেকে যতই প্ল্যান করে ওর দিকে আমাকে ঠেলে দাও না কেন, আমি ওর প্রতি ইনক্লাইন হব না। এখানে আমার কিচ্ছু করার নেই।
তাই কি? আচ্ছা, কয়েক মুহূর্তের জন্য তোমাদের ফেলে আসার সময়গুলোতে তোমরা ফিরে যাওনি? এই নার্সারির মাধ্যমে? চুপ করে আছো যে? এই নার্সারির সাথে জড়িয়ে থাকা স্মৃতি মনে পড়েনি তোমার?
সেগুলো আমার কাছে এখন বিষের মতো।
ওগুলো মনে পড়লে আমার মেয়ে আমার থেকে আরো দূরে চলে যাচ্ছে। প্রতিদিন আমি কি জ্বালায় জ্বলছি, আমি কিভাবে টুকরো টুকরো হয়ে গেছি, তুমি সেটা মা হয়ে ওকে তুমি বুঝতে পারছো না।
আমি সবই বুঝি, এটাও বুঝি যে তুমি চাইলেই ভালো থাকতে পারো, কিন্তু খারাপ থাকাটাকে অভ্যেসে পরিণত করেছ। নষ্ট তুমিও করো সূর্য, অকারণে।
এই কথাটা বললে আমাকে, আমি অকারণে অকারণে নষ্ট করি। আরে আমার সাথে কি হয়েছে, আমি প্রতিনিয়ত কিভাবে ভুগেছি দিনের পর দিন সেটা আমি জানি। আমি ভুল ডিসিশন নিয়েছি লাইফে, একজন ভুল মানুষ। ভাড়া দেবে, ভাড়া দেবে, ও ও ভাড়া দেবে।
অভিমান, অভিমান, এগুলো যেমন তোমার অভিমানের কথা, ওই ভাড়ার প্রসঙ্গটাও দীপার অভিমানেরই কথা।
তোমার সেটা মনে হয়?
তাছাড়া আর কি। আর এই অভিমানের কারণটা তোমরা জানো? তোমরা এখনো দুজন দুজনকে ঠিক আগের মতোই ভালোবাসো।
থাক মা, প্লিজ প্লিজ ভালোবাসার কথা আমায় বলতে আসবে না। তোমাদের যার যা ইচ্ছা সে তাই করো, তোমরা সেলিব্রেট করো, প্রত্যেকে প্রত্যেকের মতো করে ভালো থাকো, যা ভালো বোঝো করো। আমি আমার মেয়েকে নিয়ে এখানে থাকবো না।
সূর্য,
আর কাউকে তো পারিনি, ওকে পারবো।
সূর্য, সূর্য, শোন, আমাকে নিয়ে চলে যাবে আবার মানে?
তোমরা দুজন মন খারাপ করে আছো কেন? আমি তো রাজি হয়েছি, আমি খুব খুশি হয়েছি এত বড় সারপ্রাইজ পেয়ে। এখান থেকে আমরা নতুন করে সব শুরু করি, নতুন নতুন গাছ আনবো, নতুন নতুন রঙের ফুল, কত লোকজন আসবে দেখতে, কিনতেও, আর আমাদের কোনো কষ্ট থাকবে না। চলো আমরা সুন্দর করে গাছগুলোকে টেক কেয়ার করি।
টেক কেয়ার কিভাবে করতে হয় এসো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। গাছকে জল দিতে হয়, মাটি দিতে হয়। এসো এসো এসো। এই দেখো, ধরো ধরো। হিংসুকুটি পাইপ দিয়ে জল দেবে। হ্যাঁ।
দেখো নিজেরা ভিজে যেও না যেন। আস্তে আস্তে।
আস্তে ধরো। আই, এইদিকে জল
শোনো মা, আমার সাথে চলো।
না, হিংসুকুটি কোথাও যাবে না।
রূপা, তুমি কিন্তু
সোনা রূপা, কি করছিস?
ये साजिश है बूंदों की, कोई ख्वाहिश है चुप चुप सी। ये साजिश है बूंदों की, कोई ख्वाहिश है चुप चुप सी। देखो ना, देखो ना, देखो ना, देखो ना।
এবার বাবা মা এক হবেই।
कुछ बोले क्यों दूरी है अब दरमियां, देखो ना, देखो ना।
How romantic.
চিন্তা করো না উর্মি, পিকুটা বড় হোক, ওকেও শিখিয়ে দেবো, তোমাদেরকে এরকম জল দিয়ে ভিজিয়ে দেবে।
नल से बहता पानी,
पानी में आग लगाई, हाय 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 हाय
হায় হায় যাচ্ছে গেছে, আমিও ভিজবো।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।